বৌমা কোথায় মরে গেলে? চা দিতে কি এত সময় লাগে?
হ্যাঁ মা, আসছি।
তুলি, আমার টিফিনটা কখন দেবে শুনি একটু?
এই নিন মা আপনার চা।
কি করো সকাল থেকে উঠে এতক্ষণ লাগে চা দিতে? এমন একটা বউ এনেছি, শান্তি নেই আমার একটুও কপালে।
সে কখন থেকে তোমাকে টিফিন চাইছি, টিফিন দিচ্ছ না কেন?
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি।
হ্যাঁ সেই দাঁড়িয়ে থাকি আর কি। হ্যাঁ অফিসটা তো তোমার বাবার তো না, যখন ইচ্ছে যাব।
বাবা তুলে কথা বলছো কেন? সেই সকাল থেকে উঠে ঘরের সমস্ত কাজ আমি তো একাই করি, একটু তো সময় লাগে।
একা করবে না তো কি তোমার জন্য দশটা দাসী রাখতে হবে? তা কোন নবাব জাতি তুমি শুনি?
দাসী রাখার কথা তো বলিনি মা, আপনি তো মাঝে মধ্যে আমাকে একটু সাহায্য করতে পারেন।
মা কাজ করবে কেন? আর তুমি কি পায়ের উপর পা তুলে বসে থাকবে?
আমি সেটা কখন বললাম? মা তো রান্নার সবজিগুলো একটু কেটে দিতে পারে, তাহলে তো রান্না একটু তাড়াতাড়ি হয়।
না, মা কোনো কাজ করবে না। তোমার মতো অশিক্ষিত মেয়েকে তো আর এমনি এমনি বিয়ে করিনি।
আমি অশিক্ষিত নই।
না না মা, তুমি তো বিদ্যে ধরি।
মা আপনি?
তুলি, তোমাকে না কতবার বলেছি মার মুখে মুখে তর্ক করবে না।
খোকা, অফিসে যাওয়ার সময় তুই এত মাথা গরম করিস না তো, যা অফিসে যা, তোর দেরি হয়ে যাবে।
হ্যাঁ সেই তো, আজকে কত দেরি হয়ে গেছে, স্যারের কাছে কথা শুনতে হবে হয়তো। এই টিফিনটা দাও তো।
হ্যাঁ নাও।
মা আসছি।
হ্যাঁ বাবা আয়। দুর্গা দুর্গা। তুমি এখানে হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে আমার জন্য টিফিন বানাও।
হ্যাঁ মা যাচ্ছি।
বৌমা একটু জল দিয়ে যাও তো আমাকে।
এই নিন মা জল।
তোমাকে না কতবার বলেছি আমার ঘরে জল রেখে দেবে, তুমি কথা শোনো না কেন বলো তো একটাও?
মা রোজই তো জল রেখে দিই, শুধু আজকেই ভুলে গেছি।
তুমি দেখছি আজকাল খুব মুখে মুখে কথা বলছো। দাঁড়াও খোকা আসুক আজকে, তোমার একটা ব্যবস্থা আমি করব।
মা আমি যাচ্ছি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? তোমাকে আমি যেতে বলেছি? আমার পাটা না খুব যন্ত্রণা করছে, একটু পাটা টিপে দাও তো।
মা আমি আসলে খাচ্ছিলাম, আমি খেয়ে এসে আপনার পাটা টিপে দিই।
সারাদিন শুধু খাই খাই কেন করো তুমি? একটু কম খেতে পারো তো, তাহলে আমার ছেলের খরচাটা বাঁচতো।
মা আমি তো দুবেলাই খাই, তাতেও আপনাদের খরচা হয়ে যাচ্ছে।
থাক, আর নাটক করতে হবে না, এবার পাটা টেপো তো।
এই নাও তোমার চা।
শোনো না, বলছি কালকে সকালবেলা বাবা আসবে, তুমি একটু বাজার থেকে চিংড়ি মাছ আর কাতলা মাছ এনে দেবে? বাবা না চিংড়ি মাছের মালাইকারি আর কাতলা মাছের কালিয়া খেতে খুব ভালোবাসে।
তা তোমার বাবা যা ভালোবাসে তা কিনে নিয়ে আসো, আমাকে কেন বলছো তুমি?
আমি কোথা থেকে আনবো? আমার কাছে তো টাকা নেই।
দু টাকা তো ইনকাম করার মরদ নেই, আর কত শখ, চিংড়ি মাছের মালাইকারি খাওয়াবে। বাজার তো করো না, চিংড়ি মাছের দাম কত জানো তুমি?
তুমি এভাবে বলছো কেন? বাবা তো আর রোজ রোজ আসে না, বাবা তো সকালে এসে বিকালেই চলে যাবে। আর যদি একবেলা একটু ভালো মন্দ না খাওয়াতে পারি তাহলে কি সেটা ভালো দেখায়? আর তাতে কত আর খরচা হবে তোমার?
এই ঘ্যান ঘ্যান করো না তো, ওই ডিমে জল ভাত করে খাইয়ে দেবে। এখন যাও তো আমার সামনে থেকে।
খোকা, কি করছিস তুই?
কিছু না মা, বলো কি হয়েছে?
শোন না, পরশুদিন তোর বোন আর জামাই আসবে, কদিন থাকবে বলছে।
হ্যাঁ তো আসুক না, এটা তো ওদেরও বাড়ি, যতদিন ইচ্ছা থাকবে।
সে তো ঠিক আছে, কিন্তু জামাই মেয়ে আসবে বলে কথা, তাদেরকে তো ভালো মন্দ খেতে দিতে হবে তো।
আরে তুমি চিন্তা করো না, পরশু সকালে গিয়ে আমি খাসির মাংস, চিংড়ি মাছ যা যা ভালোবাসে সব নিয়ে আসবো, সাথে কিছু সবজি আর ফলমূলও এনে দেবো।
তাহলে তো ভালোই হবে। বৌমা, ভালো করে রান্না করবে কিন্তু। এখন যাও, রাতের খাবারের ব্যবস্থা করো।
আমি যদি বিয়ে না করে পড়াটা কমপ্লিট করে একটা চাকরি করতাম তাহলে এই অপমানগুলো আমাকে সহ্য করতে হতো না।
তুলিমা কই রে?
বাবা এসো, তোমার আসতে কোনো সমস্যা হয়নি তো?
না রে মা, কেমন আছিস তুই?
আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
ভালো আছি রে মা, বাড়ির সবাই ভালো তো? নমস্কার বেয়ান, সব কিছু কুশল তো?
আমি তো ভালো আছি, তা আপনি হঠাৎ এখানে? বৌমা, তোমার বাবা আসবে বলনি তো?
কাল রাতে আমি আপনার ছেলেকে বলেছিলাম মা।
ও
বাবা এসো বসো।
হ্যাঁ রে চল রে বসি। ও হ্যাঁ দিদি, আমি সবার জন্য মিষ্টি নিয়ে এসেছি।
তাছাড়া আর কি আনবেন আপনি? ওই তো কুড়ি তিরিশ টাকার মিষ্টি এনেছেন, তারপর তো এখানে গান্ডে পিণ্ডে গিলে যাবেন।
মা, দয়া করে আপনি এইভাবে আমার বাবার সাথে কথা বলবেন না।
ঠিক আছে মা, তুই একটু থাম।
দেখুন কি বেয়াদব মেয়ে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন, সবসময় মুখে মুখে তর্ক করে।
কি হয়েছে মা, চিৎকার করছো কেন?
চিৎকার করবো না তো কি করবো? তোর বউ তার বাবার সামনে আমাকে অপমান করছে।
দিদি মিথ্যা কথা বলছেন কেন? ও আপনাকে কখন অপমান করলো?
আপনি আমাদের বাড়িতে এসে আমার মাকে অপমান করছেন, আপনার সাহস তো কম না।
তুমি এইভাবে আমার বাবার সাথে একদম কথা বলবে না।
বললে কি করবে তুমি? খুব সাহস বেড়েছে তোমার, একদম ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো।
আমা তুই থাম। আর জামাই, ও তো তোমার বিয়ে করাবো, তুমি এরকম ব্যবহার করতে পারো না ওর সাথে।
আরে চুপ করুন তো, কদিন পর পর খাওয়ার জন্য চলে আসেন, একদম ভিখারি কোথাকার।
অনিকেত!
তোমার এত বড় সাহস, তুমি আমাকে চড় মারলে?
মা তুই এটা কি করলি?
হায় হায়, এ কেমন ডাইনি বউ, স্বামীর গায়ে কেউ হাত তোলে?
চুপ, একদম চুপ। আর একটা যদি বেশি কথা বলেছেন আপনাকেও একটা চড় বসিয়ে দেবো।
খোকা, দেখছিস ও কি বলছে?
তুলি,
একদম চিৎকার করবে না, আমি অনেক সহ্য করেছি, আর না।
মা তুই শান্ত হ, এরকম করিস না।
কিভাবে শান্ত হব বাবা? দেখছো না ওরা তোমাকে কিভাবে অপমান করছে? আমাকে তো উঠতে বসতে কথা শোনায়। আমি সহ্য করে নিচ্ছি বলে তোমার অপমানটাও আমি সহ্য করব? না বাবা না, আমি আর সহ্য করব না। তুমি জানো বাবা, আমাকে ওরা ঠিকমতো খেতে পর্যন্ত দেয় না। দুবেলা খাই, তাও কোনোদিন খাবার জোটে, কোনোদিন জোটে না। বেশি দূর পড়াশোনা করিনি বলে আমাকে উঠতে বসতে কথা শোনায়, ইনকাম করি না বলে টাকার খোটা দেয়। আমাকে তুমি কেন কেন এই বাড়িতে বিয়ে দিলে বাবা?
বেয়ান, আমি সব কি শুনছি? আপনি নাকি আপনার বৌমাকে নিজের মেয়ের মতো রাখবেন? এ শুনছি তো সারাদিন আপনারা অত্যাচার করেন, খেতে পর্যন্ত দেন না, টাকার খোটা দেন। আর অনিকেত, তুমি আর তোমার বাবা যখন আমার বাড়ি গিয়েছিলে তখন আমি তোমাদের পাঁচ লক্ষ টাকা যৌতুক দিই, আর সেই যৌতুক দিতে গিয়ে আমি সর্বশান্ত হয়েছি। এখন আমাকে তুমি ভিখারি বলছো? এটা তোমার সাহায্যে? বিয়ে হওয়ার আগে তো তোমার বাবা অনেক বড় বড় কথা বলেছিল, এখন তোমার বাবা কোথায়? ডাকো তাকে।
ওনাকে কোথায় পাবে বাবা? উনি তো মা আর ছেলের অত্যাচারে বাড়ি ছেড়ে কাশিবাসি হয়েছেন, আর মাঝখান দিয়ে আমার জীবনটা নষ্ট করে দিয়ে গেছেন।
অনেকক্ষণ ধরে মেয়ে আর বাবার অনেক কথা শুনছি, তো আমাকে তো চড় মারলে, তো তোমাকে তো এখানেই থাকতে হবে। এর পরিণাম কি হবে ভেবে দেখেছো?
তুমি ভাবলে কি করে তোমার মতো মানুষের সঙ্গে আমি আবার সংসার করব? আমি এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাব।
কোথায় চলে যাবে? ওই ভাঙা বাড়িতে চলে যাবে? কিছু তো কাজকর্মও করো না, তো খাবে কি?
তোমাকে অত চিন্তা করতে হবে না, আমরা বাবা আর মেয়ে কি খাবো সেটা আমাদেরই ভাবতে দাও। আর হ্যাঁ, কালকে তোমার বোন আর তোমার বোনের বর আসছে, তাই তাদের যত্ন আত্তি করার কথা তোমরা একটু চিন্তা করো। চলো বাবা।
তুলি, একবার যদি এই বাড়ি থেকে বেরিয়ে যাও আর কিন্তু আসতে পারবে না।
কে বললো তোমাকে আমি ফিরে আসার জন্য চলে যাচ্ছি? তুমি গিয়ে আমার পায়ে ধরলেও আমি আর কোনোদিন এই বাড়িতে ফিরবো না।
বৌমা, এরকম বলতে নেই, স্বামীর সংসার ছেড়ে যেতে নেই মেয়েদের।
কেন মা? আপনিই বলছিলেন না আপনার ছেলের টাকায় খেয়ে খেয়ে আমি সব ধ্বংস করে দিচ্ছি? আমি তো এখন চলে যাচ্ছি, আপনার ছেলের সব টাকাটাই বেঁচে যাবে, আমাকে আটকাচ্ছেন কেন?
দেখো বৌমা, সংসারে থাকতে গেলে তো একটু অশান্তি হয়, তা বলে কি ঘর ছেড়ে চলে যাবে?
কেন মা? কাল আপনার মেয়ে জামাই আসছে, তাদের সেবা যত্ন করতে হবে, কাজকর্ম করতে হবে ঘরের, তাই বুঝি আটকাচ্ছেন?
না না বৌমা, তুমি ভুল বুঝছো আমাকে।
না না মা, আমি ঠিকই বুঝেছি। কাল তো আপনার মেয়ে জামাই আসছে, তো আপনি না হয় তাদের সেবা যত্ন করুন। চলো বাবা।
খোকা, ওকে আটকা, ও চলে গেলে ঘরের কাজকর্ম কে করবে? আমার তো কোমরে পায়ে ব্যথা, আমি কি সব কাজ করতে পারবো? আর যদি একটা কাজের মেয়ে রাখি তাহলে কিন্তু প্রচুর টাকা নেবে। বাবা, ওকে আটকা তুই।
তুলি যা করেছো তার জন্য ক্ষমা চেয়ে নাও, আমি ক্ষমা করে দেবো। তোমাকে বাড়ি ছেড়ে তাহলে কোথাও যেতে হবে না।
ক্ষমা চেয়ে নেবো তোমার কাছে? কিন্তু আমি তো কোনো অন্যায় করিনি। আমার তো ইচ্ছা করছে তোমাকে আরো একটা চড় মার।
তুলি!
হুম, চলো বাবা।
চল মা।
হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো রে আমাদের।